শুক্রবার বাইশে শ্রাবণ কবিগুরু তিরোধান দিবস উপলক্ষে রাজ্য জুড়ে শ্রদ্ধা ও আবেগের সাথে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। Kolkata পৌরসভার পক্ষ থেকে নিমতলা মহাশ্মশানে বিশ্বকবি স্মৃতিসৌধ প্রাঙ্গণে তিরোধান দিবস উদযাপন করা হয়। শ্রদ্ধা নিবেদন করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, ডক্টর শশী পাঁজা, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায়, উপমুখ্য সচেতক দেবাশিস কুমার সহ প্রমুখ ব্যক্তিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম জানান, আমাদের ভাষা বাংলাদেশি ভাষা নয়, আমাদের ভাষা বাংলা ভাষা। আমরা ভারতের অবিচ্ছিন্ন অংশ। সেদিন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবি ঠাকুর পথে নেমেছিলেন, আজ মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। মানুষ ভয় পাচ্ছে, আমাদের অপমান করা হচ্ছে।
আবার আমাদের বাংলা ভাষার উপরে সন্ত্রাস আসছে, বাঙালির অস্তিত্বকে নষ্ট করার একটা চেষ্টা হচ্ছে। আজকে নিশ্চিতভাবে আমাদের সেই ব্যথা, বঙ্গভঙ্গের সেই ব্যথা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর তার হৃদয়ে নিয়ে এই বাইশে শ্রাবণ আমাদের ছেড়ে চলে গেছে, সেই ব্যথা আবার উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের বাংলাদেশি, আমাদের ভাষাকে বাংলাদেশি ভাষা, আমাদের ভাষা বাংলাদেশি ভাষা নয়, আমরা ভারতের একটা অবিচ্ছিন্ন অঙ্গ এবং এই ভাষা ভারতের কনস্টিটিউশনে স্বীকৃতি দিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি গর্জে উঠেছেন এর প্রতিবাদ। সেই দিন এর বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আজকে রাস্তায় নেমেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যত বাঙালি সবাইকে এর প্রতিবাদ করতে হবে যে আমাদের ভাষাকে অপমান করা চলবে না, আমাদের বাংলার মানুষের উপর অত্যাচার চলবে না। আমরা যারা বাংলায় থাকি আমরা সবাই বাঙালি, আমরা সব ভাষাকে সম্মান করি, আমরা সব ভাষাকে সম্মান করি, সব ভাষাকে আমাদের ভারতের ভাষা ভাবি। তাই দেড় কোটি বা মানে যারা অন্য ভাষায় কথা বলেন, দেড় কোটি মানুষ এখানে থাকে, তারাও আমাদের বাংলার মানুষ, সেই ভাষাকে আমরা সব সম্মান করি। গুজরাটি ভাষা, হিন্দি ভাষা, উড়িয়া ভাষা, বিহারি ভাষা, সব ভাষা, কিন্তু আমাদের ভাষাকেও অসম্মান করবেন না। আমরা যারা বাংলায় কথা বলি বাংলাদেশি নই, আমরা ভারতীয়, আমরা ভারতীয় বাঙালি।
ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো, আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি, আমাদের সম্মান রয়েছে, আমাদের অস্তিত্ব রয়েছে এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একবারই, তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র কানন পার্কে হয়েছিল, তাহলে কি সেটা নিষ্ফলা, সেটা ঠিক হলো না? এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা, ভাষার রক্ষার আন্দোলন, যার জন্য একটি দেশ তৈরি হলো, ভাষা তো আমাদের, আমাদেরই ভাষা আমার পরিচয়, পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে। পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, আমি দেখতে চাই, এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে বাইশে শ্রাবণে কিংবা পঁচিশে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি কোনো জায়গা রেখেছেন?
পাশাপাশি এদিন Kolkata জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বিশ্বকবির প্রয়াণ দিবস উপলক্ষে শ্রদ্ধাজ্ঞাপন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।